ডিয়ার লার্নার্স, এখানে আমরা একটা উৎপাদক বিশ্লেষণ রিলেটেড একটা প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি, যে প্রশ্নটা 23তম বিসিএসে প্রিলিমিনারিতে চলে এসেছে। তো প্রশ্নটা আমাদের বলছে যে 2x square plus x minus 15 এর উৎপাদকে বিশ্লেষণ করো, যে এটার উৎপাদকে বিশ্লেষণ রূপ নিচের কোনটি হবে সেটা আমাকে যাচাই করতে বলছিল। তো চলুন আমরা এটাকে সমাধান করি লিখিত স্টাইলে। তো সলিউশনের শুরুতে আমরা জাস্ট যেটা দেওয়া আছে সেটা আমরা উঠাই নেব যে 2x square plus x minus 15। Okay, এটাকে যেহেতু আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, তো আমরা উৎপাদকে বিশ্লেষণ আমরা জানি তিনটা পদ থাকলে মিডল টার্ম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা মিডল টার্ম হওয়ার সম্ভাবনা যদি বেশি থাকে, এখানে তো আমরা কোনো কিছু কমন নিতে পারতেছি না, তাহলে মিডল টার্ম হওয়ার সম্ভাবনা যদি বেশি থাকে তাহলে আমরা কি করব, এক্স স্কোয়ারের সহগ আর ধ্রুবক পদ হচ্ছে আমাদের 15, এই দুটো আমরা গুণ করব। গুণ করলে আমাদের কত আসে 30। তো এই 30কে আমরা ভাঙানোর ট্রাই করব। তো আমরা ভাঙাইতে পারি 2 দিয়ে, আমরা ভাঙাইতে পারি 2 15, তাহলে আবার 3 দিয়ে ভাঙানো যেতে পারে 3 5 15, আর তো যাচ্ছে না। তো এখন এই ভেঙ্গে আমরা যে তিনটা এখানে উৎপাদক পাইলাম, এই তিনটা থেকে আমাকে দুইটা বানাতে হবে। তাহলে 3 দুগুণ 6 আর 5, 6 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে কিন্তু আমাদের 1 আসে, আর 6 আর 5 গুণ করলে কিন্তু আমাদের ওই 30 আসবে। তাহলে আমরা বুঝতে পারলাম যেহেতু এখানে একটা এক্স লাগবে, তার মানে 6টা থেকে 5টা এক্স বাদ দিতে হবে। তাহলে আমরা বলতে পারি যে 2x square plus 6x minus 5x minus 15। এখানে আমি কেন 6xের সামনে প্লাস দিলাম, এটা জাস্ট আমাদের কমন সেন্সের ব্যাপার যে যেহেতু এখানে এক্সের সামনে প্লাস আছে তাই অবশ্যই বড়টার সামনে প্লাস হবে। ওকে, এই জন্য আমরা এখানে প্লাস দিয়ে রাখছি, আর ছোটোটার সামনে মাইনাস দিতেই হবে। কেন, 6টা থেকে 5টা বাদ দিলে তাহলেই আমরা পাই একটা এক্স। ওকে, তো এখন আমাদের যেহেতু কাজ শেষ, মিডল টার্মে যে মধ্যপদটাকে আমরা জাস্ট বিস্তৃতি করে দিলাম, এখানে এক্সপ্যান্ড করে দিছি। এখন দুইটা দুইটা করে পদ নিয়ে আমরা কাজ করব, এই দুইটা আর এই দুইটা। ওকে, তো চলুন এই 2x square আর প্লাস 6x এই দুটা থেকে আমরা 2x সর্বোচ্চ কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে আমাদের 3, আর এই দুটা থেকে আমরা সর্বোচ্চ মাইনাস কত কমন নিতে পারি, 5 কমন নিতে পারি। ওকে, তাহলে এখানে থাকবে এক্স, যেহেতু মাইনাস কমন নিচ্ছি তার মানে দুইজনে প্লাস হয়ে যাবে, আর এখানে থাকবে 5 দ্বারা ভাগ করলে 3। তাহলে এক্স প্লাস 3 দুই জায়গায় আছে, আমরা এক্স প্লাস 3 আমরা কমন নিলাম, একটা কমন নিলে এখানে পাবো আমরা 2x minus এখানে পাচ্ছি আমরা কত 5, এখানে আমরা কত পাচ্ছি 5। তাহলে এই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণকৃত রূপ। ওকে, তো আশা করি বুঝতে পারছি। তো সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।